বর্ষার বিকেলে পাকা তালের পুরে ভরা ক্ষীরসা পাটিসাপ্টা দেখেই মন চাইছে হাতে একটা তুলে নিতে, তাই তো? তাহলে দেখে নিন রেসিপিটা, আর এইভাবে বানিয়ে পরিবেশন করে বিকেলের বর্ষাটা উপভোগ করুন পরিবারকে নিয়ে।
বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে, দেখতেই পাচ্ছেন। এই যে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। নমস্কার, আমি দীপা, আর আপনারা দেখছেন Dipar Rannaghor. আমার রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বানাবো তাল দিয়ে ক্ষীরসা পাটিসাপ্টা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই রান্নাঘরটায় আমি যাচ্ছি, যেটা আমার ঘরের রান্নাঘর, দুটো উনুন। আজকে ওই রান্নাঘরটায় রেসিপিটা করে দেখাতে পারছি না, কারণ বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। তালটা নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। এই রান্নাঘরে আজকে রেসিপিটা আপনাদের করে দেখাবো। প্রথমে চলুন তালটা গুলে তালের পাল্পটা বের করে নিই। আমি এক বাটি তালের পাল্প বের করে নিয়েছি। দেখুন, এই যে বেশি জল না দিয়ে তালটা গুলতে হবে। এখানে আমি একটা নারকলকে কুড়িয়ে নিয়েছি, আর এই যে লিকুইড দুধ, দুধটা জাল করে তারপর আমি ঠান্ডা করে নিয়েছি। আজকে এই ছোট বাটিটা মেপেই আমি আমার রেসিপিটা করে দেখাবো।
প্রথমেই নিয়ে নিলাম এই বাটি মেপে দু বাটি মতন ময়দা। ময়দাটা চেলে নেওয়া আছে। এর সঙ্গে নিয়ে নেব চালের গুঁড়ো এক বাটি। এই চালের গুঁড়োটা আমার বাড়িতে তৈরি করা, এর ভিডিওটা আমি আগেই দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাড়িতে চালের গুঁড়ো তৈরি করার ভিডিওটা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। এক বাটি মতন চালের গুঁড়ো এই ময়দার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম খাবার লবণ। দিয়ে এটা ভালো করে হাত দিয়ে এভাবে মিশিয়ে নেব একটু। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে আমি এক বাটি মতন, পুরো এক বাটি না, এতটা পরিমাণ আমি তুলে দেব, রাখবো আলাদা করে। দিয়ে দিলাম ওই বাটি মেপে এক বাটি দুধ। দুধ দিয়ে এটা একটু ভালো করে মেখে নেব। তারপরে ওই একই বাটি মেপে এক বাটি জল দিয়ে দিলাম। আর এখানে দুধ বা জল ব্যবহার করবো না, এটা দিয়েই এটা ভালো করে আস্তে আস্তে সুন্দর করে মেখে নেব। বাইরে দেখুন খুব বৃষ্টি হচ্ছে। ব্যাটারটা আমি গুলে রেখে দিয়েছি, আর যেটা তুলে রেখেছিলাম গুঁড়ো সেটাও একটা গামলায় নিলাম। গামলার মধ্যে এবার দিয়ে দেবো তালের পাল্প, দু চামচ মতন দিয়ে দিলাম। তারপর এটা ভালো করে এভাবে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যখন এরকম মনে হবে তখন এর মধ্যে দিয়ে দেব জল। জলটা অল্প অল্প করে দেবো, একবারে দেবো না। এ মেশাতে থাকবো। আবার প্রয়োজনে সামান্য একটুখানি জল আমি দিয়ে দেবো। দেখুন ঠিক এরকম হয়েছে, আমার মনে হচ্ছে আর একটু জল লাগবে, আর একটুখানি জল দিয়ে দিলাম।
ক্ষীরসা পাটিসাপ্টা দুটো ব্যাটারি আমার রেডি হয়ে গেছে। এবার ক্ষীরসা পাটিসাপ্টার ক্ষীরটা চলুন তৈরি করে নিই। এর জন্য উনুনটা আমি প্রথমে ধরিয়ে নেবো, এই দুটো থাক এখন একটু রেস্টে। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। প্রথমে কড়াইটা দিয়ে দেবো।
তিন চামচ মতন আমি তালের পাল্প দিয়ে দিলাম কড়াইতে। এটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক বাটি মতন সুজি। আপনারা এই সময় চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সুজিটা দিয়ে ভালো করে তালের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য একটুখানি জল। আপনাদের হাতের কাছে যদি দুধ থাকে তাহলে দুধও দিতে পারেন, কিন্তু আমি এটা জল দিচ্ছি প্রথমে একটুখানি, দুধটা পরে ব্যবহার করব। এটা ভালো করে মিশিয়ে নেব, নাড়তে থাকবো যাতে তলায় ধরে না যায়। দিয়ে দেবো এই সময় পরিমাণ মতন চিনি। চিনিটা আপনারা যেরকম পছন্দ করেন কম বা বেশি সেই হিসাবে দিয়ে দেবেন। আর দিয়ে দেবো আগের থেকে কুড়িয়ে রাখা নারকোল। চিনি আর নারকোলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এটা ফুটতে শুরু করেছে। এই সময় দিয়ে দেবো খাবার লবণ। লবণ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এটা বেশি পাতলা হবে না, তাই এখানে সামান্য একটুখানি দুধ আমি দিয়ে দিলাম। আগে একটু জল দিয়েছিলাম, দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সুজিটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে ঠিক দেখুন এই যে এরকম যখন হয়ে যাবে তখন এটা নামিয়ে নেব। পুরোটা একটা প্লেটে নামিয়ে ছড়িয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। দেখুন হাতের কাছে এনে দেখাচ্ছি কতটা গলে গেছে সুজিটা। সুজিও রেডি। এদিকে আমার দুই রকমের ব্যাটারও রেস্টে রেখে দিয়েছিলাম, এই যে সাদাটা আর এই যে হলুদটা। এবার এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি আমি, এই ব্যাগের মধ্যে হলুদ ব্যাটারটা ভরতে হবে।
আমি আজকে পিঠাটা বানানোর জন্য এই যে একটা ননস্টিকের ফ্রাইং প্যান নিয়েছি, তলায় মাটি দিয়ে নিয়েছি, যেহেতু উনুনে করছি। এটা গরম হতে রেখে দিলাম।
পাইপিং ব্যাগটা একটা গ্লাসের মধ্যে ঢুকিয়ে দিলাম। আপনাদের যে পাইপিং ব্যাগ না থাকলে আপনারা এখানে একটা মোটা ধরনের পলিথিনও ব্যবহার করতে পারেন। পাইপিং ব্যাগের আগায় আমি একটুখানি একটা নজেল দিয়ে দিয়েছি, যেটা দিয়ে আমি আগে কেক বা কোনো কিছু ডিজাইন করেছিলাম, কারণ আমার পাইপিং ব্যাগের মুখটার ছিদ্রটা একটু বড় মনে হচ্ছিলো, তাই এই যে দেখুন ঠিক এই যে এরকম চাপ দিলে বেরোচ্ছে, এরকম হলেই হবে।
এদিকে দেখুন আমার সব কিছু রেডি হয়ে গেছে। এবার চলুন ক্ষীরসা পাটিসাপটাগুলো বানানো শুরু করি।
প্যানটা গরম হয়ে গেছে, একটুখানি তেল ব্রাশ করে মুছে নিয়েছি, যেরকম করে পাটিসাপটা আমরা তৈরি করি। এবার যে হলুদ ব্যাটারটা পাইপিং ব্যাগে ঢুকিয়েছিলাম সেখান থেকে নিয়ে এই যে এরকম জিলেপির প্যাচের মতন একটু ফাঁকা ফাঁকা করে পছন্দ মতন বড় বা ছোট সাইজের এরকম রাউন্ড আগে করে নিতে হবে। এটা যখন একটুখানি হয়ে যাবে তখন আগের থেকে যে সাদা ব্যাটারটা রেডি করে রেখেছিলাম এই সাদা ব্যাটারটা হাতায় করে নিয়ে ওপর দিক থেকে দিয়ে দেবো।
দিয়ে এটা হাত দিয়ে এভাবে একটু ঘুরিয়ে নেব। কোথাও যদি ফাঁকা থেকে থাকে তাহলে আবার একটুখানি দিয়ে দিতে হবে, যেমন করে যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটা ঘুরিয়ে নেব এটা। এবার আগের থেকে বানিয়ে রাখা এই যে তালের ক্ষীরটা, এটা দিয়ে দিলাম একটা সাইডে। দিয়ে দিয়ে হাত দিয়ে একটু এরকম করে চামচ দিয়ে একটুখানি এবার চেপে চেপে এটাকে ই করে দিয়েছি। এবার এক পাশ থেকে এরকম করে খুন্তি দিয়ে এটাকে গোল গোল করে পাটিসাপটা যেরকম করে আমরা তুলি সেভাবে এটাকে তুলে নেব। দেখুন আমার রেডি হয়ে গেছে একটা। আবারও একইভাবেই হলুদ ব্যাটারটা নিয়েছি, এরকম গোল গোল করে আবারও ওটা দিয়ে দেব। খুবই ইজি এটা বানানো, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এটা দিয়ে দিয়েছি, দুই এক মিনিটের জন্য এটাকে এবার ছেড়ে দিতে হবে, নাহলে সাদা ব্যাটারটা দিলে এটার সঙ্গে মিলিয়ে যাবে। এবার সাদা ব্যাটারটাও দিয়ে দিলাম। আবার একটুখানি এবার হাত দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা নামিয়েছি, এটা একটুখানি ঠান্ডা হোক। ওইদিকে আর একটাও আমি বসিয়েছি। ওই যে যখন ঠিক এইরকম সাইড থেকে সরে আসবে, মানে ছেড়ে দেবে, তখন আবারও তালের ক্ষীরটা এর উপর একটা সাইডে আবার দিয়ে দেব। দিয়ে দিয়ে একইভাবে এটাও আগের মতন করেই তুলে নেব। কতটা সুন্দর উঠে যাচ্ছে দেখুন, দারুণ মজা লাগছে এটা বানাতে। একটা আগে রেডিই ছিল, আর একটাও আমি এই যে নামিয়ে নেব। দেখুন দুটোই কত সুন্দর হয়েছে।
এই যে আমি দুটো নামিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে একটু ছোট বড় সাইজে করে নিতে পারেন। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
পাকা তালের পুরে ভরা ক্ষীরসা পাটিসাপ্টা সব আমার রেডি হয়ে গেছে। এবার সবগুলো একটা প্লেটে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটুখানি সাজিয়ে দেব। ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনারা চাইলে এইভাবে পিস করে কেটে ওপর থেকে একটু কোরানো নারকোল দিয়েও এটা পরিবেশন করতে পারেন। জাস্ট বিকেলটা একদম জমে যাবে। একটা আপনাদের ঠিক আমি দেখাচ্ছি খেয়ে কেমন হয়েছে। দেখুন পুরে ভরা একদম ভেতরটা। হুম হুম দারুণ হয়েছে এটা। দেখুন পুরটা কত সুন্দর লাগছে।
আপনারা বাড়িতে অবশ্যই একবার এটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন ঠিক কেমন হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। দেখতে থাকুন Dipar Rannaghor. নমস্কার।